এগুলো কিন্তু মাটির তৈরি নয়,
এটা দেখাচ্ছে, এটা এটা কি গুণ আছে আপনি দেখুন,
আঠা কাগজ দিয়ে তৈরি,
বাহ, দারুণ।
এভাবে করা আছে। এটা যদি মানে কালারটা এটা আমরা বুঝিয়ে দেবো, এটা কৃষ্ণ কালার, এটা রাধা কালার, রাধা কৃষ্ণ করা আছে।
রাধাকৃষ্ণ কালার।
এখানে সাত সাত পিস ছিল আজকে, এক পিস কেটেছি, ছ পিস আছে।
আচ্ছা, কিরকম দাম?
এটা আপনার পাঁচশো কুড়ি আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
পলাশের সৌন্দর্য দেখতে আমরা তো পুরুলিয়া ছুটি, কিন্তু একটাই সমস্যা, যখন পলাশ ফুল ফোটে তখন একদম পিক সিজন। এই মুহূর্তে থাকার খুব সমস্যা হয়, কোথায় নাইট স্টে করব, কোথায় হোটেল নেব। তাই সেই কারণে আমি আপনাদেরকে সন্ধান দিতে চলেছি পাতালঘর রিসর্টের। চলুন ভিডিওটা শুরু করি।
আরে প্রদীপ দা বললো
শীতকালে ঠান্ডা শেষ হয়ে গেছে, এখন বসন্তের ওই কোকিলের ডাক কানে বাজতে শুরু করেছে। তাই ভাবছি এই বসন্তের সময়কালে কোথায় যাওয়া যায়। চলুন পলাশের সৌন্দর্য দেখে আসি। পলাশের সৌন্দর্য কোথায় পাবো? পলাশের সৌন্দর্য পাবো তো পুরুলিয়া। তাই প্ল্যান করলাম পুরুলিয়া যাই। বারোটা বাইক, তিনটে চার চাকা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম পুরুলিয়ার পাতালঘর রিসোর্টের উদ্দেশ্যে। চলে এলাম পাতালঘর রিসোর্টে। প্রথমেই হোলির সাদর আমন্ত্রণ জানাবার জন্য বিভিন্ন প্রাকৃতিক আবির উপস্থিত। সকাল সাড়ে তিনটায় বেরিয়ে আমরা পৌঁছে গেলাম সাড়ে দশটায়।
সুতো দিয়ে এখন মালা গাচ্ছি,
হ্যাঁ, এখানে আমরা যখন এসেছি তখন এই দৃশ্যটা দেখতে পেলাম। দিদি ভাইরা খুব আনন্দ সহকারে কিন্তু পলাশ ফুল দিয়ে মালা গাচ্ছেন।
মালা গাচ্ছি,
অপূর্ব অনুভূতি।
এই মালাই আবার পরবো আমরা।
আবার এই মালাই পরবেন ওনারা।
আরো দু তিন দিদি আছে, তাদের জন্য গেঁথে দেবো।
এবার আমরা জেনে নিই এই পাতালঘর রিসোর্টে আপনারা আসবেন কি করে। দেখুন, চার চাকা বা বাইক নিয়ে এলে আপনারা কি গুগল মাসের সাহায্য নিতে পারছেন। ধুলাগড় টোল প্লাজা থেকে পাতালঘর রিসোর্ট তিনশো বারো কিলোমিটার, ছ ঘন্টা সতেরো মিনিট। আর ডানকুনি টোল প্লাজা থেকে এর দূরত্ব দুশো ছেষট্টি কিলোমিটার। এবার একটু পাতালঘর রিসোর্টের এলাকাটাকে জুম করে দেখি, Ajodhya pahar বা পাখি পাহাড় বা এলাকাটার পরিচিতিটা একটু আপনাদের সামনে আমি শেয়ার করব। যখনই কলকাতার দিক থেকে আমরা আসছি, বলরামপুর, তার থেকে বিশেষভাবে মনে রাখবেন এই যে মাথা ফরেস্ট রেঞ্জ অফিস, সেই মাথা ফরেস্ট রেঞ্জ অফিস পেরোনোর পরই শানকুপি বলে একটি জায়গা আছে, ডান দিকে দেখবেন একটা মন্দির, ওখান থেকে আমাদের ডান দিকে বেঁকে যেতে হবে পাতালঘর রিসোর্টের জন্য। এই এলাকায় আমরা অন্যান্য কয়েকটি পাহাড়ও দেখতে পাই। পাতালঘর রিসোর্টের এলাকায় আরও তিনটে রিসোর্ট কিন্তু আছে, অর্থাৎ এই এলাকায় মোট চারটে রিসোর্ট। এই যে মাথা ফরেস্ট, আর এর পাশেই যে হিলটা পাবেন সেটা হচ্ছে মুড়াবুরু হিল, এটা হচ্ছে গোরগাবুরু হিল, এইখানটা করে রয়েছে পাখি পাহাড় আর Ajodhya pahar। এটা দিয়ে বেরিয়ে এইটা হচ্ছে পিচের স্টেট হাইওয়ে, এটা দিয়ে এসে এই চলে গেলেন, এই পিছনেই হচ্ছে Ajodhya pahar, এই যে পারদি ড্যাম। এই পাতালঘর রিসোর্ট থেকে সাড়ে ন কিলোমিটার দূরে রয়েছে Ajodhya pahar। ফলে জায়গাটা কিন্তু থাকার জন্য খুবই সুইটেবল, কারণ এখান থেকেই আর এই রাস্তা ধরেই সামনে এগিয়ে গেলেই বাগমুন্ডি বা মুখোশগ্রাম। চলুন এবার আমরা রাস্তাটা একবার আপনাদের সামনে দেখিয়েই দিই কি করে আমরা ভিতরে গিয়েছিলাম। রাস্তার ধারে এই সোনকুপি ডিসপ্লেটা দেখতে পাবেন, তখনই সতর্ক হয়ে যান। এবার আপনাকে ডান দিকে ঢালাই রাস্তা ধরতে হবে। ডান দিকে এই ঢালাই রাস্তা ধরলেই সামনে দেখতে পাবেন ওই মন্দিরটি। ব্যাস, এরপরে একটাই রাস্তা, তিনটে রিসর্ট পেরিয়ে সর্বশেষ রিসর্ট হচ্ছে আমাদের পাতালঘর রিসর্ট।
পলাশডুঙ্গি রিসোর্টের বাদিক দিয়ে বেঁকে যান, এই কাঁচা রাস্তা ধরেই এগোবেন। এই যে টং ক্যাম্প, টং ক্যাম্পের ডান দিকের রাস্তা ধরে নিন। আর যদি রেলওয়ের মাধ্যমে, রেলওয়ে স্টেশনের মাধ্যমে আসেন তাহলে কিভাবে আসবেন তার বিস্তারিত তথ্য এবার জেনে নিন।
নমস্কার, আহ, নমস্কার, আহ, আমি বরুণ। আহ, এটা আমাদের পাতালঘর। পাতালঘরে আসতে গেলে আপনাকে আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে আহ, বরাভূম স্টেশন, আহ, যেটাকে কেউ কেউ বলরামপুরও বলে। স্টেশনের নাম কিন্তু বড় বরাভূম। এটা থেকে আমাদের পাতালঘর হচ্ছে এইটিন কিলোমিটার্স। এটাই নিয়ারেস্ট স্টেশন। এছাড়া আর একটা নিয়ারেস্ট স্টেশন আছে সুইসা, সেটা দিয়েও আপনি আসতে পারেন। আহ, সেটা দিয়েও আপনি আসতে পারেন। তো সেটা হচ্ছে আপনার হচ্ছে টোয়েন্টি ফোর কিলোমিটার্স। আর এছাড়া পুরুলিয়া দিয়েও আসতে পারেন। পুরুলিয়া দিয়ে হলে আপনার ফিফটি ফোর কিলোমিটার্স হয়।
চলুন এবার পাতালঘর রিসোর্টের খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা কীরকম সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে আমি দিই। আমার যেটুকু খাওয়া দাওয়া নিয়ে রিভিউ সেটা বলতে পারি দশে সাড়ে নয়। কারণ এখানে যারা যারাই খাওয়া দাওয়া করেছে সবাইকে আমি জিজ্ঞেস করেছি রান্নাবান্নার গুণমান এবং আইটেম, সবাই কিন্তু ভালো বলেছে। সকালের ব্রেকফাস্টে লুচি বা কচুরি, আলুর দম, ডিম সিদ্ধ, জিলেপি। সবাই বসে পড়েছি, কে কে হাত ধুয়ে বসেনি সেটা আমাকে খুঁজতে হবে। আচ্ছা, সবাই নাকি হাত ধুয়ে বসেছে। কেউ যদি মুড়ি খেতে ইচ্ছুক হয় তার জন্য মুড়ির ব্যবস্থা রয়েছে। ওই যে সন্দীপ ভাই, একদম গুরুদেব ছেলে। আর ব্রেকফাস্ট সেরে আমরা একটু আবির খেলায় মেতে উঠব।
আপনি যেরকম ভাবে অ্যাপ্রোচ করেন ঠিক সেভাবেই অ্যাপ্রোচ করবেন। খাবার যদি খারাপ লাগে সেটাও বলবেন, ঝাল কম হতে হলে সেটাও বলবেন, যেটাতে সুবিধা হবে সেটা বলবেন। যারা যারা ভেজ আছেন সেটা বলে দেবেন। আমার কাছে দুজন ভেজের খবর আছে।
লাঞ্চে দিয়েছে ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, চাটনি, স্যালাড, মটন। এখানে আপনি নিজে প্লেট নিন, বুফে সিস্টেমে নিজে সংগ্রহ করে নিন।
তারপরে মিষ্টি আছে।
রান্না বান্না কীরকম একটুখানি শুনে নিন।
সিম্পল রান্না, রান্না খুব ভালো, কোনো তেল মশলা নিয়ে নেই,
বলুন দিদি। রান্না খুবই ভালো, তেল মশলা নেই, স্বাভাবিক একদম, এমনি সুস্বাদু, তাই তো?
মানে ভালো লাগে। আমরা তো আর তিন দিন ধরে রয়েছি, আমরা কোনো খাওয়া দাওয়ার ত্রুটি নেই, ভীষণ ভালো।
হ্যাঁ,
আবার আমাদের মতো মানুষের ভালো, এখন সবাই কিরকম ভাববে আমি জানি না, আমাদের জন্য ঘরোয়া খাবার ভীষণ ভালো লেগেছে।
বাহ, মানে খাওয়া দাওয়া নিয়ে যদি রিভিউ বলেন, সুস্বাদু, ভাব ভালো।
হ্যাঁ।
সন্ধ্যাবেলায় ফুচকার আয়োজন করা হয়েছে, চা, বিস্কুট আর ফুচকা। রাতের খাবারে জিরা রাইস, রুটি, চিকেন, আলু পোস্ত, আমি মাছ নিলাম। এটা দ্বিতীয় দিনের রাতের খাবার। পরের দিন ব্রেকফাস্টে রুটি, ডাল দিয়ে একটি তরকারি, জিলাপি
অপশনাল মুড়ি, লুচিও ভাজা হচ্ছে।
অথবা মুড়ি, লুচি আছে এবং ডিম সিদ্ধ। মানে এটা হলো দ্বিতীয় দিনের ব্রেকফাস্ট।
খুব ভালো,
তরকারি খুব ভালো, এমনি অন্যান্য সব খাবার
গতকালকেও দারুণ ছিল, মাংস মাংস দারুণ, না সত্যি ভালো লেগেছে।
বাহ। রাতের বেলা বারবিকিউর ব্যবস্থা করা হয়েছে। প্রথমে চিকেনকে ভালো করে ম্যাগনেট করে শাল পাতা দিয়ে মুড়ে দেওয়া হলো। এবার ওই শাল পাতায় মোড়া চিকেনটিকে ফয়েলের মধ্যে ভালো করে টাইট করে একটু ছিদ্র ছিদ্র করে দেওয়া হয়েছিল। তারপর বারবিকিউ রেডি। এবার মনে হচ্ছে একটুখানি জিভে বা মুখে ঠেকলে এর স্বাদ এবার অনুভব করতে পারবো। অপূর্ব সুন্দর এই টেন্টের রঙগুলি। এবার টেন্টের ভিতরটা একবার দেখি কতটা স্পেস রয়েছে বা কীরকম। বাহ, অনেকটা কিন্তু স্পেস রয়েছে। এটাতেই আমরা ছিলাম বা আছি। টেন্টের ভিতরটা এরকম, অনেকটা স্পেস রয়েছে, দুটো বেড, একটি ফ্যান, একটা ছ ওয়াটের বাল্ব উপরে। স্পেস কিন্তু অনেকটা, মানে তিনজন এলেও দুটো বেড একসঙ্গে করে অবশ্যই শোয়া যাবে। এই সাইডে টেন্টগুলো সুসজ্জিতভাবে কিন্তু সাজানো রয়েছে। আর এদিকে হবিট হাউস তিনটে রয়েছে।
আর এদিকে এপাশ ওপাশ করে দুটো করে মোট চারটে রয়েছে। তাহলে এদিকে তিনটে আর এদিকে চারটে, মোট এই রুম রয়েছে সাতটি। তাহলে সাতটি রুম আর চোদ্দোটা বড় বড় টেন্ট। একবার হবিট রুমগুলোর ভিতরটা দেখিয়ে দিই। স্পেস কিন্তু অনেকটা, একটা বেডে দুজন থেকে তিনজন থাকা যাবে। কুলার রয়েছে, আর এদিকটা বাথরুম রয়েছে। ব্যাস, অনেকটা স্পেস রয়েছে।
এই ধর, এই কোথায় দেবো তোমার? হুম, হ্যাপি হোলি।
পাতাল ঘরের ওনার বরুণবাবুও হোলিতে মত্ত।
না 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 না,
দেখুন,
হ্যাপি হোলি হবে।
আমি গিয়েছিলাম।
আরে ভালো করে দাও, হ্যাঁ ভালো করে দাও।
হ্যাপি হোলি,
হ্যাঁ বৌদি এদিকে আসুন, এদিকে আসুন,
হ্যাপি হোলি,
ফায়দা নেই, আপনি ওখানে লুকিয়ে লাভ নেই, আমরা দেখতে পাই, আমরা দেখতে পাই আপনাকে।
আরে এদিকে দেখো, ক্যামেরার দিকে। ও কি করছে?
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এইটা হলো হ্যাপি হোলি, সুন্দর ছবিটা এসেছে দেখো, হ্যাঁ নীল লাল
খুব আনন্দ করছি, খুব খুব সবাই মিলিতভাবে খুব আনন্দ করছি সৌজন্যে আর পাতাল ঘরের ব্যবস্থাপনায়
খুব আনন্দ করে মিলেমিশে একাকার।
আমরা সবাই মিলেমিশে একাকার।
আপনি সাবধানে যান, আপনি সাবধানে।
হ্যাপি হোলি।
এই।
আমি একটা ভালো কালার দিয়েছিলাম তোকে।
করিস না, করছিস কেন তুই? আমার আবার আমি তোর কি মজা পেয়েছি।
আমার এটাই দেওয়ার ভালো জায়গা না, খেলছে কিন্তু ওই যে ওই যে বিট বিটে ওই
আমি চন্দন, আপনার সাথে এ হয়নি, এখনো কথা হয়নি। এই তো হ্যাপি হোলি। চশমাটা খুলে নাও।
এই না দাঁড়া, আমি চুল আটকাবো না। আমি বোধহয় দিদি নই তোমার।
আমাকে না, আমাকে না, ওই যে সবাই যদি বলে বাকিরা কি করে হবে? হ্যাপি হোলি।
পাতালঘরে আপনার ওই সাতটা হবিট রুম আছে আর পনেরোটা আপনার হবিট টেন্ট আছে। তো এখানে এখান থেকে আপনাদের গাড়ির পিক আপ ড্রপ সবই হয়, মানে আপনি যদি চান গাড়ি নিজে নিয়েও আসতে পারেন বা পিক আপ ড্রপেও আসতে পারেন। আর আর কি এখানে এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন আপনি। এখানে বাদলি ধাদির আছে, বাদলি ধাদিরে আপনি কেভ এক্সপ্লোর করতে পারেন, আপনি বানেশ্বর ডাকাতের গুহা ওটাকে এক্সপ্লোর করতে পারেন, আড়াল কানালি যেতে পারেন, ডাউরিনালা ট্রেক করতে পারেন। এছাড়া যার যেগুলো ট্র্যাডিশনাল হয় সেগুলোও করতে পারেন।
তাই এই ট্রেক বা আউটসাইড দেখার জন্য আপনি মোটামুটি একটা প্যাকেজ করে দিতে পারেন গাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই করতে হয়, সবটাই করে দেওয়া যায়।
একদম। আর আপনার এখানে রুম কাম খাবার দাবার একসঙ্গে একটা প্যাকেজ আছে।
হ্যাঁ, একটা প্যাকেজ আছে
আপনি মোটামুটি সাধারণত আমাদের মতো ভ্রমণ পিপাসুদের কদিনের সাজেস্ট করবেন এখানে ক নাইট স্টে করলে?
two night three days. Two night three days হলে অযোধ্যা সার্কিটটা হয়ে যায়। কিন্তু অযোধ্যা অ্যাকচুয়ালি পুরুলিয়াতে পাঁচটা সার্কিট আছে। গোটা পুরুলিয়া ঘুরতে গেলে পাঁচটা সার্কিট করতে গেলে আপনার দশ দশ দিনের মতো, সেভেন টু টেন ডেজ লাগে আর কি। তো
পাঁচটা সার্কিট একবার একটুখানি বর্ণনা করবেন?
একটা হচ্ছে আপনার ঝালদা সার্কিট আছে, একটা ঝালদা বান্দোয়ান সার্কিট আছে, একটা তিলাবনী সার্কিট আছে, একটা আপনি ওখানে ফুটিয়ারি সার্কিট, এপাশে বাগমুন্ডি সার্কিট।
হ্যাঁ, সময় অনুযায়ী আপনার প্যাকেজের রেটটা আপ ডাউন করে, তাও যদি
না না, আমাদের একদম fixed rate, season off season একদম ফিক্সড রেট। মানে আপনি টোয়েন্টি ফিফথ ডিসেম্বরেতেও যা রেট পাবেন, আপনি দশই এপ্রিল এলেও একই রেট পাবেন আর কি।
আচ্ছা, এই মুহূর্তে কি রেট চলছে আপনি কি শেয়ার করতে পারবেন?
আমাদের রুম রেন্ট হচ্ছে fifteen hundred with breakfast and dinner per day per head রুমেতে হলে, আর টেন্টে হলে thousand rupees per day per head with breakfast and dinner.
ডাবল শেয়ারিং বেসিসে।
আপনি পরামর্শ সাধারণত মানুষদের দেবেন কখন বা কোন সময়টা আসাটা এখানে ভালো?
দেখুন, পুরুলিয়া এমন ভাবে হয়ে গেছে না, পুরুলিয়ার সবাই ভাবে বোধহয় ডিসেম্বর হচ্ছে বেস্ট সিজন। অবশ্যই ডিসেম্বর ভালো, ওয়েদার ভালো থাকে, ঠান্ডা থাকে, মানুষ সুখে থাকে। কিন্তু পুরুলিয়ার আমার মনে হয় পুরুলিয়ার সিনিক বিউটি, পুরুলিয়ার একদম পুরুলিয়ার রূপ খোলে হচ্ছে বর্ষায়। বর্ষার পুরুলিয়া সম্পূর্ণরূপে মানে সম্পূর্ণ রকম ভাবে আলাদা। শীতকালের পুরুলিয়া একটু রুক্ষ হয়, পাতাগুলো ঝরে যায়, মানে ওই জঙ্গলের যে ফ্লেভারটা সেটা পাওয়া যায় না।
আপনার এখানে বারবিকিউ সুবিধা রয়েছে?
বারবিকিউ হয়, শুধু বারবিকিউ যেমন ট্র্যাডিশনাল বারবিকিউ হয়, এছাড়াও আর একটা বারবিকিউ আমরা করি, এটা ট্রাইবাল ফিউশন একটা, এটা শর্ট অফ ট্রাইবালদের একটা বারবিকিউ, সেটা শালপাতা মোড়া চিকেন বলে।
আপনার এই ক্যাম্পের ভিতরে দুই একটি অ্যাক্টিভিটিস দেখতে পেয়েছি, সেগুলো কি কি রয়েছে একবার বলুন।
এইখানে একটা বার্মা ব্রিজ আছে আর একটা কমান্ডো। জোর দিচ্ছি যে হবিট হাউস ইটসেলফ একটা ট্রাভেলিং পয়েন্ট নয়, এখানে এলে আপনি কিছু এক্সপিরিয়েন্স করতে পারবেন, যে এক্সপিরিয়েন্স ট্যুরিজমটার দিকেই আমরা বেশি ফোকাস করেছি। মানে আপনি এলে ওই গাড়ি নিয়ে ঘুরতে গেলেন, এটা তো এক ধরনের ট্রিপ হয় আর কি, কিন্তু আমরা চাইছি সেটা না করে আপনি একটুখানি অন্যরকম ভাবে ঘুরুন। মানে আমাদের এখানে সামনেই একটা আড়াল কানালি বলে পাহাড় আছে, যেটাতে আপনি সানসেটটাকে এনজয় করতে পারবেন এবং গোটা থ্রি সিক্সটি ডিগ্রি আপনি অযোধ্যা টোটাল সার্কিটটা মানে রেঞ্জটাকে আপনি দেখতে পাবেন। এবং ওখানে আমাদের মেডিটেশন করানো হয়, ভালো মেডিটেশনের যদি গ্রুপ থাকে বা কেউ যদি মেডিটেশন নিজে করতে চায় তাহলে ওখানে চলে যেতে পারে। প্লাস বানেশ্বর ডাকাতের গুহা, যেটা আগে বললাম আপনাকে, এটাও আমরা কেভ এক্সপ্লোর করাই, ট্রেকিং করাই। রাত্রিবেলা কেউ যদি খুব ভালো গেস্ট হয়, কালকেও হয়েছে, কালকেও পাঁচ সাতজন আমাদের সঙ্গে গিয়েছিলেন রাত্রিবেলা নাইট ট্রেল করতে, মানে হেডল্যাম্প জ্বালিয়ে জঙ্গলের মধ্যে তাদেরকে হাঁটিয়ে নিয়ে আসা যায়। এগুলো দেখা হয় যে কারা কিরম ভাবে চাইছে ব্যাপারটাকে। আবার কিছুজন আসেন একদম সিম্পল গাড়ি নিয়ে ওই Ajodhya upper dam, lower dam, Charida village, Koyrabera dam, Bamni fall, Turga fall ঘুরতে আসে, তো সেটাকেও আমরা ক্যাটার করি। কিন্তু আমরা এখানে সর্বদাই ফোকাস করি হচ্ছে এক্সপিরিয়েন্স ট্যুরিজমের ওপর। মানে আপনি আসুন, এসে পুরুলিয়াকে এক্সপিরিয়েন্স করুন, নট ঘুরুন।
আর ছৌ নাচ বা সাঁওতাল নাচ, সেটা কি আপনি প্রতিদিনই রাখেন না বিশেষ?
না না প্রতিদিন নয়, মানে এসে গেস্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী থাকে। মানে গেস্ট যেরকম চায়, একজন এসে তিনিও টোটালটা করতে পারেন, বা এখানে ক্লাস্টারে প্রচুর গেস্ট এলেন, সবাই মিলে একটা ইকুয়াল ডিস্ট্রিবিউশন হয়ে গেল, এগুলোকে অ্যারেঞ্জ করা যায়।
ভাই পুরো যাচ্ছে ভাই।
আমরা একটা বানর খুঁজে পেয়েছি
হ্যাঁ হ্যাঁ এই তো
একদম,
অচিন্তা এইখান থেকে এইখানটাতে ভালো আছে, এইখানটাতে
কিন্তু লেজ কই?
কোনো ব্যাপার না, আমি এই তো নিয়ে
এরকম অ্যাক্টিভিটি করতে চাইলে আপনারা পাতাল ঘরে আসতেই পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।